অনেকে আছে আমাদের বন্ধুরা বলে ও মক্কি জীবন লয়ে পড়ে আছেন না মক্কি জীবন লয়ে পড়ে নাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম মাদানী জিন্দিগি সর্বশেষ যে সময় তিনি মহাজিবিন জাবাল রাজিন ইয়ামানে পাঠিয়েছিলেন পাঠানোর সময় তিনি কেঁদে দিয়ে তিনি যখন বললেন তিনি যখন বললেন যে মহাজ হয়তো তুমি এসে আমার আর সাক্ষাৎ পাবে না মহাজিবিন জাবাল রাজিন কেঁদে দিলেন যে রসুলকে বোধ আর দেখতে পাবো না তিনি আর দেখতে পান নাই মহাজিবিন জবাল আনুকে আল্লাহ আন্ডুকে পাঠানোর সময় তিনি সেই সময় ওসিয়ত করেছেন ওয়ালিয়া কুন আউ মা তাদু মিলাইহে শাহাদাতু আল্লাহ ইল্লা ইল্লা আল্লাহ উন্নবুন আসায়াহিদুল্লাহ উন্নবুন সা অর্থাৎ প্রথম দাওয়াত হবে সবার জন্য ছোট বড় সবার জন্য প্রথম দাওয়াত হবে তাওহীদের সন্তানদেরকে তাওহীদের শিক্ষা প্রথম দিতে হবে তাওহীদের প্রকারভেদগুলো শিক্ষা দিতে হবে এগুলি যদি তৈরি করে দিতে পারেন ও আপনি সফল এই মাদ্রাসা সফল এই পরিবারগুলি সফল হবে ইনশাআল্লাহ এরপরে কি করবেন তার মধ্যে ফেতরতের কথা তুলে দিবেন আল্লাহ তা তোমার তোমার ফেতরতে ফেতরত জিনিসটা আছে আমাদের দোস্ত থাকো বন্ধুরা ফেতরি ইমানকে অস্বীকার করে অথচ ফেতরাদ দিয়ে আল্লাহ দুনিয়াতে ফাঁকি আল্লাহ বলেছেন ফেতরত আল্লাহ হিল্লতি ফতরান্না সা রেহালাহদিন রেখাল তিল্লা তাদেরকে আকীদার বিষয়গুলো সহজ করে তুলে দেবেন কঠিন করবেন না মে উদাহরণ দিবেন kasa kasa উদাহরণ দিবেন তাদেরকে যে এইটা করলে শিরিক হয় ওটা করলে শিরিক হয় দেখো ওকারে হচ্ছে এটা শিরিক এইটা উদাহরণ দিয়ে দেখাবেন এমন কিছু বলবেন না যে আকাশে উড়ে বেড়াচ্ছে ওই বেটার মাথার ভিতরে যাবে না ওই বাচ্চার এজন্য বাচ্চাদেরকে kasa kasa উদাহরণ দিয়ে তাদেরকে দেখিয়ে দিবেন আমরা এই কয় একটা উদাহরণ ইবনে আবি সাইয়্যিবাহ রাহমাতুল্লাহ তিনি বলছেন মা ইউসতাহাবু আই ইউআলমা সবিআউ ওয়াল মা ইতাআলম ইবনে আবি সাইয়্যিবাহ মুসান্নাফ আপনি জানেন যেটা হচ্ছে কি হাদিসের কিতাব বলতেছে বাচ্চাদেরকে প্রথম কোনটা শিক্ষা দিতে হবে যা ফরান আবি উল্লেখ করেছেন কানা আলিব হোসাইন আলিব হোসাইন কে জয়নুল আবেদিন যাকে বলে অর্থাৎ তিনি কার সন্তান হোসাইন এর সন্তান ইউ ওয়ালাদাহু তার সন্তান কিনে জিজ্ঞাসা শিক্ষা দিতেন কি বলতেন কুল আমন্ত বিল্লা বাচ্চাদেরকে প্রথম বল বলো আমন্ত বিল্লা বলো আমন্ত বিল্লা বলো ও কাফার তুবি তগুদ অস্বীকার করলাম সেটা বলো ইবনা আবি সাহেব তা বর্ণনা করেন ইব্রাহিম আর তাইমি বলেন ইব্রাহিমের তাইম সাহাবাইকেরামকে দেখেছি তারা সলাত শিক্ষা দিতেন আর সন্তানদেরকে মুখ দিয়ে বলাইয়ে ছাড়তেন কি বলতেন আউল্লে তাইকাল্লাম লা ইলা ইল্লাল্লাহ সাতবার তাদেরকে সেটা শিক্ষা দিতেন সন্তানকে ছোটকালে বাসা এবং মাদ্রাসায় প্রত্যেকে লা ইলাহ ইল্লাল্লাহ বলা শিক্ষা দিবেন এইটা যেন আউয়ালু সাহি নিয়ে বিহি তিনি বলতেছেন এবং এটাও মুসাল্লাম সাল্লাহ ইব্রাহ্ম বিষয়ে বেরছে আমর ইমনির সহায় বর্ণনা করেন যে বনি আব্দুল মোত্তালেবের সন্তানরা আব্দুল মোতার রসুলের পরিবারের সন্তানরা যখন বড় হতো রসুল তাদেরকে শত সাত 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 একটা আয়াত শিক্ষা দিতে সেটা কি আলহামদুলিল্লাহ তাকে জালা দেন ওই আল্লাহর প্রশংসা করছি যিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই ওলাম ইয়েকুল্লাহ শারিকুন ফিল মুলকি তার রাজত্বে কোনো শরিক নাই ওলাম ইয়েকুল্লাহ আলী মিনা দুল্লি অপমানের কারণে তার কোনো বন্ধুরও প্রয়োজন হয় না অপমান কারণে তার বন্ধু আছে কিন্তু অপমানের কারণে নয় সেটা হচ্ছে মর্যাদা বান্ন বন্ধু তার রয়েছে মর্যাদার সাথে তিনি তাদেরকে গ্রহণ করেছেন ওয়াক্কা বীর তাক বীর আল্লাহকে তাক বীর ঘোষণা কোরআন এই আয়াতটি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলাম বা আরো আবনি আব্দুল মুত্তালিবকে শিক্ষা দিতেন সন্তানদেরকে শিক্ষা দিতেন রস উমর ইবনে আল্লাহ আনহু যখন তিনি প্রথম মক্তবকে প্রতিষ্ঠা করেছে অনেকে তো বিভিন্ন কথা বলবেন প্রথম মুক্ত প্রতিষ্ঠা করেছে মরবিন খাতাব রাজি আল্লাহ এটাই মোসান হবিবিন আবি সাহেব আসছে তিনি কি বলেছেন সন্তানদেরকে যখন পাঠাতেন মক্তবে বলছেন আমির ইবনে আব্দুল আল খুসারিকে তখন তিনি বলিয়েছিলেন বলেছিলেন যে তাদেরকে তুমি তাওহি দিয়ে শিক্ষা শুরু করো ইমান দিয়ে শিক্ষা শুরু করো আজ আমাদের শিক্ষা এদিকে যায় না আমাদের সন্তানদের বিভিন্ন স্কুলে শিক্ষা দেওয়া হচ্ছে আগডুম বড়া গোড়ার ডোম বাগডোম সাজে ওগুলি দিয়ে আমার ইমানের কোনো কিছুই আসবে না ইমান শুধু নষ্ট ছাড় কিছুই হবে না প্রিয় ভাইয়েরা এই জন্য এমন সব মাদ্রাসাগুলিকে আবাদ করুন যেগুলি ইমান এবং তাওহিদ দিয়ে আবাদ রয়েছে এদেরকে সঠিক পথে পরিচালিত করুন এদের শিক্ষকদেরকে এই পথে চলছে কিনা তাওদের বাণী আছে কিনা আপনার সিলেবাসের ভিতরে বাণী কতটুকু আছে কয়টা আয়াত মুখস্থ করেছে তাহিদের উপরে এভাবে বিষয় ভিত্তিক আয়াত যেন তারা মুখস্থ থাকে যাতে করে বাতিলের বিরুদ্ধে তারা পর্বত প্রমাণ হয়ে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা যেন আপনাদের এই মাদ্রাসাগুলিতে থাকে আপনাদের পরিবারে থাকে এবং সমাজে থাকে